আসসালামু আলাইকুম, top biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের অধ্যায় একুশ, রৌদ্র লেখে জয়। বন্ধুরা, খুবই মজার একটি কবিতা এবং বিজয় দিবসের একটি কবিতা। তো প্রথমে আমরা কবিতাটি পড়ে নেব। তো বন্ধুরা, কবিতাটির মূল ভাব আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে কবি shamsur rahman যে এই কবিতাটি লিখেছেন, রৌদ্র লেখে জয় কবিতাটি লিখেছেন, কেন লিখেছেন, কোন প্রেক্ষাপটে তিনি লিখেছেন এবং এর প্রত্যেকটি অর্থ সুন্দর করে আমাদেরকে বুঝতে হবে। তো মূলত shamsur rahman রৌদ্র লেখে জয় কবিতাটি উনিশশো একাত্তর সালের যে পাক হানাদার বাহিনী আমাদের দেশকে আক্রমণ করেছিল এবং দেশের বর্বর মানুষের উপরে তারা অত্যাচার নির্যাতন করেছিল, তাদের বাড়িঘর পুড়িয়ে ফেলেছিল এবং এবং উনিশশো একাত্তর সালে যে আমাদের বাঙালি মুক্তিযোদ্ধারা বা মুক্তি সেনারা তাদের উপর হামলা করে আমাদের দেশকে রক্ষা করেছে, তাদের জীবন দিয়েছে, এটার উপর ভিত্তি করে কিন্তু এই রৌদ্র লেখে জয় কবিতাটি shamsur rahman লিখেছেন। তো আমরা কবিতাটির প্রথমে মিনিংগুলা জেনে নেই। বর্গি এলো খাজনা নিতে। বর্গি কি বন্ধুরা? বর্গি হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী বা হানাদার দস্যুরা। এক কথায় বর্গি অর্থ দস্যু, পাকিস্তানি হানাদার বাহিনী বা দস্যু। বর্গি এলো খাজনা নিতে, অর্থাৎ উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালের আগে তখন কি করতো, পূর্ব পাকিস্তানের মানুষ কিন্তু আমাদের উপরে অত্যাচার নির্যাতন করত, তারা কিন্তু আমাদের কাছ থেকে খাজনা নিত, যেমন নীল চাষ, নীল চাষে বাধ্য করত, তারপরে সূর্যাস্ত আইন ছিল, অনেকগুলো আইন কানুন ছিল। তখন তারা কি করত, তখন তারা আমাদের উপরে খাজনা নিত। তো বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত। এখানে মারলো মানুষ কত হচ্ছে আমাদের বাঙালিদেরকে, অর্থাৎ তারা খাজনা নিতে আসতো এবং খাজনা না নিলে তারা আমাদেরকে মারধর করত। পুরল শহর পুরল শ্যামল, পুরল শহর, তারা গ্রাম বাংলার অনেক জেলা, অনেক গ্রামকে তারা শত শত যে গ্রাম যে শত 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 গ্রামকে তারা পুড়িয়ে শহরকে ধ্বংস করে এই সবুজ বাংলাটাকে, সবুজ শ্যামল বাংলাটাকে একটা নরকে পরিণত করেছে। তো বন্ধুরা, এই কলিটা হলো বর্গি এলো খাজনা নিতে, অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে পাক হানাদার বাহিনী তারা আমাদের উপরে নির্মমভাবে অত্যাচার করে, খাজনা নিতে আসে, নিতে খাজনা না দেওয়ায় তারা আমাদের উপরে অনেক অত্যাচার করে এবং গ্রাম শহর এই সুন্দর বাংলাটাকে একদম পুড়িয়ে একটা নরকে পরিণত করে। হানাদারদের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, অর্থাৎ যে পাকিস্তানি পাক হানাদার বাহিনী এসেছিল তাদের সাথে কিন্তু আমাদের মুক্তি সেনারা লড়েছিল। অর্থাৎ হানাদার হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনী বা পাকিস্তানি দস্যুরা, আর মুক্তি সেনা হচ্ছে আমাদের বাংলার মুক্তি সেনা, বাংলার যে সকল লোক যুদ্ধ করেছিল মুক্তিযোদ্ধা বা মুক্তি সেনা। তাদের কথা দেশের মানুষ কখনোই ভুলবে না। অর্থাৎ তারা যে হানাদারদের বা মুক্তি সেনারা যে হানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করেছে এবং তাদের জীবন দিয়েছে, এই তাদের এই কথা আমরা কখনোই ভুলবো না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা। নীল আকাশ বলতে নীল আকাশ, আর পায়রা অর্থ হচ্ছে কবুতর। অর্থাৎ আবার দেখি নীল আকাশে যে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, তখন দেখতেছি বা মুক্তিযুদ্ধ হচ্ছে, তখন দেখি নীল আকাশে একটা পাখি তার পাখা মেলে আকাশে উড়ে বেড়াচ্ছে। মা হয়ে যায় দেশের মাটি, অর্থাৎ এই দেশের মাটি হচ্ছে মা, অর্থাৎ এই দেশের মাটিকে বা দেশকে রক্ষা করার জন্য মুক্তি সেনারা তাদের জীবন দিয়েছে। যে করেই হোক, এই যে তার বুকেতেই থাকা, যে করেই হোক আমার তার বুকেতেই আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ এই মা দেশের মাটিকে মা ভেবে এই দেশে থাকার জন্য মুক্তি সেনারা পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে লড়েছিল। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো। অর্থাৎ এটা হচ্ছে মুক্তিযুদ্ধের পরে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় কিন্তু সেখানে আধার ছিল, কিন্তু আজ কি হয়েছে, সেই আধারটা কেটে আলো এসে পড়েছে। কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। অর্থাৎ কাল কিন্তু এখানে মন্দ ছিল, পাকিস্তানি হানাদার বাহিনীরা ছিল, আজকে কিন্তু তারা নেই। অর্থাৎ গতকালকে আমাদের জন্য অন্ধকার ছিল, সেই দিনটা আমাদের জন্য ভালো ছিল না, কারণ তখন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের উপরে আক্রমণ করত, অত্যাচার করত, গ্রাম বাংলার টাকে পুড়িয়ে একদম নরকে পরিণত করেছিল। কিন্তু কি করেছে মুক্তি সেনারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এই অন্ধটা অন্ধকারটাকে দূর করে আলো নিয়ে এসেছে। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, অর্থাৎ আমরা যদি পরাজয় বরণ করতাম বা আমরা যখন তাদের বিরুদ্ধে অস্ত্র ধরিনি, তখন কিন্তু আমাদের জন্য সন্ধ্যা ছিল বা পরাজয় ছিল। আজ সেখানে নতুন করে রৌদ্র লেখা যায়, অর্থাৎ পরাজয়টা যখন ছিল তখন সেটাকে সন্ধ্যা বা অন্ধকার দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু আজকে কি করছে, আজ আজকে নতুন একটা সূর্য হইছে, নতুন একটা দিন হইছে এবং রৌদ্রটা পুরো ঝলমলায় উঠা আমাদেরকে জয় দেয়া গেছে, অর্থাৎ আমাদেরকে স্বাধীনতা দিয়ে গেছে। তো বন্ধুরা, গল্পটি বা কবিতাটি খুবই সুন্দর এবং এটি মুক্তিযুদ্ধের কবিতা। মুক্তিযুদ্ধের সময় কিন্তু বা ষোলোই ডিসেম্বরে এটা খুবই প্রচার করা হয়। বন্ধুরা, এবার চলে আসলাম অনুশীলনীতে। অর্থাৎ অনুশীলনীতে এসে প্রথমেই কিন্তু আমাদের জন্য রয়েছে এই যে এক নম্বরে কবিতার মূল ভাব জেনে নেই, অর্থাৎ কোন প্রেক্ষাপটে shamsur rahman এই কবিতাটি লিখেছেন বা রৌদ্রে রৌদ্র লেখে জয় এই কবিতাটির মূল ভাব কি বা কেন কবি এই কবিতাটি লিখেছেন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাঙালি জাতি জয়লাভ করে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে। অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরই কিন্তু বাংলাদেশের নাম হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এর আগে কিন্তু বাংলাদেশের নাম বাংলাদেশ ছিল না, এটা ছিল পশ্চিম পাকিস্তান। আগে এদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান, এদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান এবং আমাদের পাশে ছিল পশ্চিম পাকিস্তান বা পাকিস্তান। হানাদার পাকিস্তানি সৈন্যদের সঙ্গে যুদ্ধ করে এদেশের বীর মুক্তিযোদ্ধারা জয়ী হয়েছিলেন। অর্থাৎ পূর্ব পাকিস্তান না, পশ্চিম পাকিস্তানিরা আমাদের প্রতি যে সকল অন্যায় অত্যাচার করেছিল তাদের বিরুদ্ধে বীর মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলেন এবং তারা জয়ী হয়েছিলেন। এই কবিতায় পাকিস্তানিদের অত্যাচারের কথা বলা হয়েছে, অর্থাৎ তারা যে আমাদের গ্রামকে পুড়িয়ে দিয়েছে, শহরকে পুড়িয়ে দিয়েছে, তাদের প্রতি অত্যাচার নির্যাতন করেছে, এই কথা এখানে উল্লেখ রয়েছে। তাদের বিরুদ্ধে কেন এই দেশের সন্তানেরা সংগ্রাম করেছিল, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে কেন বাংলার মানুষ বা বাংলার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, এই কথা এখানে কিন্তু বলা হয়েছে। এবং এই প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে কিন্তু shamsur rahman এই কবিতাটি বা রৌদ্র লেখে জয় কবিতাটি লিখেছেন। এবার আসি দুই নম্বরে। দুই নম্বরে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। অর্থাৎ এখানে যে শব্দগুলো আছে বর্গি, হানাদার, খাজনা, অল্প তিনটা তিনটা শব্দ মাত্র দিছে। এই শব্দগুলো কিন্তু কবিতাটিতে রয়েছে এবং এই শব্দগুলোর উত্তর আমাদেরকে ভালো করে বুঝতে হবে এবং এগুলোর একটা মিনিং রয়েছে, মিনিং বা অর্থগুলো আমাদেরকে বুঝতে হবে। তো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। তো বন্ধুরা, প্রথমে কিন্তু রয়েছে বর্গি। বর্গির অর্থ কি? মারাঠা দস্যু বা হানাদার বাহিনী। হানাদার এর অর্থ হচ্ছে আক্রমণকারী। খাজনা এর অর্থ হচ্ছে কর বা ট্যাক্স। এখন এখনো কিন্তু আমরা খাজনা দিই, কিন্তু ওটাকে কিন্তু খাজনা বলে না, ওটাকে বলে ট্যাক্স। আমরা সরকারকে ট্যাক্স দেই। এখন কিন্তু পরিমাণে অল্প, কিন্তু তখন তারা আমাদের কাছ থেকে একদম বেহিসাবিভাবে খাজনা নিছে। তো বন্ধুরা, তিন নম্বরে কি রয়েছে? তিন নম্বরে রয়েছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। যেমন এই যে এখানে একটা ঘরের ভিতরে শব্দ হচ্ছে হানাদার, তারপরে আছে বর্গি, তারপরে আছে খাজনা। এই শব্দগুলো কি করব, আমার এই শব্দগুলো নিচের এই খালি ঘরটিতে বসিয়ে একটি পূর্ণ বাক্য তৈরি করব। তো চলো বন্ধুরা, আমরা এই উপরের শব্দগুলো নিচে বসিয়ে একটি বাক্য তৈরি করি। তো বন্ধুরা, ক নাম্বারে রয়েছে সরকারকে ঢ্যাস দেওয়া সকল নাগরিকদের কর্তব্য। সরকারকে খাজনা দেওয়া, সরকারকে খাজনা দেওয়া সকল নাগরিকের কর্তব্য। খ নাম্বারে বহুকাল পূর্বে বাংলায় ঢ্যাস এসে হানা দিত, মানুষ মারত, ধন সম্পদ লুট করত। বহুকাল পূর্বে বাংলাদেশে বর্গি বর্গি হানাদার বাহিনীরা আসতো।
গ নাম্বারে হানা ড্যাশ পরাজিত করেই মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে। হানাদারদের পরাজিত করে, এখানে হানাদারদের হবে, হানাদারদের পরাজিত করেই মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছিলেন। তো বন্ধুরা, এবার দেওয়া আছে চার নাম্বারে নিচের কথাগুলো বুঝে নেই, অর্থাৎ এখানে কিন্তু কিছু কথা বা কিছু বাক্য দেওয়া আছে, এ বাক্যের অর্থগুলো এই পাশে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্রথমে কি আছে? বর্গি এলো খাজনা নিতে মারলো মানুষ কত, যে এই কবিতায় এই লাইনটি ব্যবহার করা হয়েছে, এই লাইনটি তোমাদেরকে এই পাশে খুব ভালোভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া হয়েছে। খাজনা নিতে অর্থ লুটরাজ করতে, অর্থাৎ তারা যে খাজনা নিত, খাজনা, যদিও খাজনা এর অর্থ ট্যাক্স বা কর, কিন্তু তখন কিন্তু এটা খাজনার মতো ছিল না, এটা ছিল একটা লুট করা। বর্গীরা বাংলাদেশে এসে মানুষ মেরে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে বাঙালিদের ধন সম্পদ নিয়ে পালিয়ে যেত। অর্থাৎ তারা কিন্তু ভালোভাবে মানুষের কাছ থেকে খাজনাটা নিত না, তারা লুটো লুটপাট করতো, লুটোত্রাস করতো, তারপরে মানুষকে মেরে ধরে একদম শেষ করে দিত, আর এই দেশটাকে একদম জ্বালায়া পুরো একটা নরকে পরিণত করে দিছে। তারপরে খ নাম্বারে, তাদের কথা দেশের মানুষ কখনোই ভুলবে না। কাদের কথা? মুক্তিযোদ্ধাদের কথা, মুক্তি সেনাদের কথা। মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনোই ভুলবে না, কারণ তারাই হানাদার পাকিস্তানিদের সঙ্গে যুদ্ধ করে তাদের এদেশ থেকে তাড়িয়ে দিয়েছিল। অর্থাৎ মুক্তিযোদ্ধারা কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের দেশকে স্বাধীন করেছে, যদিও তারা নিজেদের প্রাণটা আমাদের জন্যই উৎসর্গ করেছে, কিন্তু তাদের কথা কিন্তু আমরা কখনোই ভুলবো না, কারণ তাদের জন্য আমরা নতুন একটা নতুন একটা বিজয় পাইছি, নতুন একটা দিন পাইছি, নতুন একটা জীবন পেয়েছি। মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। মা ও মাতৃভূমি সমান গর্বের, সমান আনন্দের। জননীহীন সন্তান যেমন দুর্ভাগা, যার মাতৃভূমি নেই সেও তেমন ভাগ্যহীন। অর্থাৎ মা যেমন না থাকলে সন্তান এতিম, সন্তান তেমন কোনো আনন্দ নাই, ঠিক তেমনি আমাদের জন্মভূমিটা হচ্ছে আমাদের মায়ের মতো। জন্মভূমি না থাকলেও কিন্তু আমাদের কোনো ভাগ্য নাই, আমাদের কোনো যাওয়ার জায়গা নাই, আমরা দুর্ভাগা। তো বন্ধুরা, পাঁচ নম্বরে আমাদের জন্য রয়েছে কতগুলো প্রশ্ন। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি ও লিখি। এখানে আমাদের জন্য কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের আহ ইসের ভিতরে, কবিতার ভিতরেই রয়েছে, ওইখান থেকে কিন্তু আমরা অ্যান্সারগুলো লিখতে পারবো বা অ্যান্সারগুলো কিন্তু আমরা ওখান থেকে দিতে পারবো। তো চলো আমরা অ্যান্সারগুলো বের করি। ক নাম্বারে রয়েছে বর্গি কারা, তারা কি করেছিল। এখানে যে কবিতায় যে বর্গি বলা হয়েছে, এই বর্গি কারা, তারা বাংলাদেশে কেন এসেছিল বা তারা কি করেছিল।
উত্তর, বর্গি হলো মারাঠা দস্যু। তোমরা এই অ্যান্সারগুলো অবশ্যই খাতায় লিখে নেবে। বর্গি হলো মারাঠা দস্যু বা পাকিস্তানি হানাদার বাহিনী। বহুকাল আগে বাংলায় হানা দিয়ে বা বহুকাল আগে তারা বাংলায় হানা দিয়ে ধন সম্পদ লুট করত, মানুষের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিত, নির্বিচারে মানুষকে হত্যা করত। তবে রৌদ্র লেখে জয় কবিতায় কবি বর্গি বলতে পাকিস্তানি হানাদার বাহিনীকেই বুঝিয়েছেন। অর্থাৎ রৌদ্র যে এখানে কিন্তু মারাঠা বলতে বা বর্গি বলতে পাকিস্তানি হানাদার বাহিনীকেই বুঝিয়েছেন। তারা এদেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। মাঠ ঘাট ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে এই দেশকে এক নরকে পরিণত করেছে। নরক মানে জাহান্নাম, খুবই খারাপ একটি জায়গায় পরিণত করেছে তারা। এবার খ নাম্বারে রয়েছে হানাদারদের কথা মানুষ কেন ভুলবে না? পাকিস্তানি হানাদার বাহিনীদের কথা মানুষ কেন ভুলবে না? উত্তর, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে বাংলাদেশের পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপরে আতর্কিত আক্রমণ চালায়। তারাও নির্বিচারে হত্যা করে বাঙালিদের। অর্থাৎ তারা কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু নির্বিচারে, একদম নির্বিচারে বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারা বাঙালিদের ঘর বাড়ি হাট বাজার সব আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। দীর্ঘ নয় মাস চলতে থাকে তাদের এই হত্যাকাণ্ড। তাদের অত্যাচার নির্যাতনের কথা মানুষ কখনোই ভুলবে না। অর্থাৎ তারা যে খারাপ কাজ করছে সেই জন্য কিন্তু হানাদারদের কথা কখনোই মানুষ ভুলবে না। এবার আসি গ নাম্বারে। গ নাম্বারে রয়েছে মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনোই ভুলবে না কেন? উপরে কিন্তু আমরা পড়েছিলাম, খ নাম্বারে পড়েছিলাম হানাদারদের কথা, কিন্তু এবার কিন্তু রয়েছে কি মুক্তিযোদ্ধাদের কথা। মুক্তিযোদ্ধারা বাংলার মায়ের বীর সন্তান, বা মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলা মায়ের সন্তান। তারা শত্রুর হাত থেকে দেশকে মুক্ত করার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। নিজেদের জীবন উৎসর্গ করে তারা দেশকে শত্রু মুক্ত করেন। অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীকে কিন্তু পরাজিত করেন। তাদের জন্যই বাংলাদেশ আজ স্বাধীন। তাদের জীবনের বিনিময়ে কিন্তু বাংলাদেশ আজ স্বাধীন। তাই তাদের কথা বাংলার মানুষ কখনোই ভুলবে না। অর্থাৎ তারা যদি জীবন না দিয়ে যুদ্ধ না করে এই দেশকে স্বাধীন না করতো, তাহলে কিন্তু কখনোই আমরা এই বাংলাদেশটা পেতাম না, আমরা স্বাধীনতা অর্জন করতে পারতাম না। সো তাই মুক্তিযোদ্ধাদের কথা মানুষ কখনোই ভুলবে না। এবার ঘ নাম্বারে মুক্তি সেনারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? যে আমাদের মুক্তিযোদ্ধারা বা মুক্তি সেনারা একই কথা, যে তারা তারা কাদের সঙ্গে যুদ্ধ করেছিল এবং কেন? তো উত্তর হচ্ছে মুক্তিসেনারা পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যুদ্ধ করেছিল। পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের স্বাধীনতা হরণ করতে চেয়েছিল। যুদ্ধের কারণ কিন্তু এটাই যে তাদের সাথে আমাদের যে যুদ্ধ হয়েছিল, যুদ্ধের কারণ কিন্তু এটাই যে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে বা আমাদের স্বাধীনতাকে হরণ করতে চেয়েছিল। তাই তারা এদেশের মানুষের উপরে আতর্কিত আক্রমণ চালায়। হত্যা, লুটপাট আর ধ্বংসযজ্ঞের মাধ্যমে তারা শস্য শ্যামল বাংলাকে এক নরকে পরিণত করে। তাই এদেশকে শত্রুমুক্ত করার জন্য, এদেশের স্বাধীনতার জন্য মুক্তিসেনারা পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। উইও, কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কথাটি ব্যাখ্যা করো। সুন্দর একটি প্রশ্ন। অর্থাৎ কাল যেখানে আধার ছিল আজকে তো আলো। আমাদের বাংলাদেশ এক সময় পাকিস্তানের একটি অংশ ছিল, আমাদের কিন্তু পূর্ব পূর্ব পাকিস্তান ছিল। পাকিস্তানের শাসক গোষ্ঠী নানাভাবে বাংলাকে শাসন শোষণ করত, অর্থাৎ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে খুব শাসন শোষণ করত। বাঙালিদের স্বাধীনতা অধিকার বলতে কোনো কিছুই ছিল না, তারা সকল কিছু আমাদের উপর চাপিয়ে দিত। উনিশশো একাত্তর সালে তারা এদেশের বিরুদ্ধে এক ঘৃণ্য ষড়যন্ত্র করে। বাংলার মানুষের স্বাধীনতার স্বপ্নকে কেড়ে নেওয়ার জন্য তারা এদেশের মানুষের উপরে আতর্কিত আক্রমণ চালায়। হত্যা, নির্যাতন আর লুট করে তারা বাংলাদেশকে পরিণত করে এক নরকে। তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র পণ্ড করে বাংলার মুক্তিযোদ্ধারা শত্রুদের ধ্বংস করে তারা এদেশকে স্বাধীন করেন। অর্থাৎ দীর্ঘদিন পরাধীনতার অন্ধকারে থাকলেও মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ স্বাধীনতার আলো এসেছে, অন্ধকার দূর হয়েছে। কবি এই বিষয়টি বোঝাতে উক্ত আলোচনাটি করেছেন বা উক্ত কথাটি বলেছেন। এবার ছয় নম্বরে ছয় নম্বরে রয়েছে বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। বন্ধুরা এখানে দুইটি শব্দ দেওয়া আছে, একটি হচ্ছে তোমার বিপরীত শব্দ, যেমন আলো, আলোর বিপরীত শব্দ কি আধার, কালো, কালোর বিপরীত সাদা, সাদার বিপরীত হচ্ছে কালো, আর ভালো, ভালোর বিপরীত হচ্ছে মন্দ, জয়ের বিপরীত হচ্ছে পরাজয়, এবং সকালের বিপরীত বিপরীত হচ্ছে সন্ধ্যা। তো বন্ধুরা এখানে কিন্তু নিচে এই বিপরীত শব্দ বসিয়ে এই শূন্যস্থানে শূন্যস্থানগুলোতে বিপরীত শব্দ বসিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। তো চলো বন্ধুরা আমরা বিপরীত শব্দ বসিয়ে এই বাক্যটাকে তৈরি করে ফেলি, শূন্যস্থানগুলোকে পূরণ করে ফেলি। তো বন্ধুরা প্রথমেই কি রয়েছে? প্রথমেই কিন্তু রয়েছে বিশ্বকাপ ফুটবলে নিজ দলের ঢ্যাস দেখে, নিজ দলের জয় দেখে ছেলেটি আনন্দে নেচে উঠল। খ নম্বরে রয়েছে একুশে ফেব্রুয়ারি আমরা ঢ্যাস ব্যাচ পরে শহীদ মিনারে যাই, আমরা কালো ব্যাচ পরে যাই।
এবার গ নাম্বারে ড্যাশ হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছে যাব। আধার, আলোর বিপরীত শব্দ আধার, আধার হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছে যাব। ঘ নাম্বারে ড্যাশ নামলে ঘন জঙ্গলের মধ্যে কিছুই দেখা যায় না। সন্ধ্যা, সকালের বিপরীত শব্দ সন্ধ্যা, সন্ধ্যা নামলে জঙ্গলের মধ্যে কিছুই দেখা যায় না। উইও, ড্যাশ ছেলের সঙ্গ ত্যাগ করাই ভালো, এটা মন্দ ছেলের সঙ্গ, ভালোর বিপরীত শব্দ মন্দ, মন্দ ছেলের সঙ্গ ত্যাগ করাই উত্তম। তো বন্ধুরা, এবার সাত নম্বরে রয়েছে কবিতাটি আবৃত্তি করি ও না দেখে লিখি, অর্থাৎ এখানে ক্লাসে বসে টিচারদের সামনে বন্ধুদের সাহায্য নিয়ে কিন্তু আমাদের কবিতাটি আবৃত্তি করতে হবে এবং এটি আমাদেরকে না দেখে লিখতে হবে। তো এবার আসে আট নম্বরে কর্ম অনুশীলন, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় শেষে বা অনুশীলনী শেষে কিন্তু একটি কর্ম অনুশীলন থাকে, এটা নিজেদেরকে করতে হয়। পাঠ্য বইয়ের বাইরের কোনো কবিতা বা ছড়া পড়ে তার স্টোরিতে আবৃত্তি করি, অর্থাৎ এখানে তো রৌদ্র লেখে জয় কবিতাটি লিখেছেন, তো আমরা অন্য একটি পাঠ্য বইয়ের বাইরে একটি কবিতা আমাদেরকে লিখতে হবে বা রচনা করতে হবে এবং তার স্টোরিতে আমাদেরকে পড়ে শোনাতে হবে। এবার আছে shamsur rahman এর পরিচিতি, অর্থাৎ shamsur rahman যে কবিতাটি লিখেছেন তার সম্পর্কে এখানে আমাদেরকে কিছু বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। কবি shamsur rahman উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর পুরানো ঢাকার মাহুতটুলিতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার পাড়াতলী গ্রামে। তিনি দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় নিয়োজিত ছিলেন। তিনি তিনি কিন্তু শুধু একজন কবিই ছিলেন না, তিনি ছিলেন সাংবাদিক। তিনি বাংলাদেশের একজন প্রধান কবি। ছোটদের জন্য তিনি অনেক ছড়া, কবিতা ও স্মৃতির কথা লিখেছেন। অ্যালাটিং ব্যালাটিং তার বিখ্যাত একটি কবিতা হচ্ছে অ্যালাটিং ব্যালাটিং, ধান ভানলে কুড়ো দেব, এই যে চাঁদ মামা কবিতা, স্মৃতির শহর ঢাকা ইত্যাদি ছোটদের জন্য লেখা তার বিখ্যাত বই। তবে তার মাঝে কিন্তু অ্যালাটিং ব্যালাটিং এবং ধান ভানলে কুড়ো দেবই বিখ্যাত। তিনি দুই হাজার ছয় সালের সতেরোই আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। তিনি ঢাকাতেই জন্মগ্রহণ করেন এবং তিনি ঢাকাতেই মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।